তো আমি লেফটেন্যান্ট কর্নেল খালিদ, আমি যামিনীপাড়া জোনের নতুন অধিনায়ক হিসেবে এসেছি, তিন সপ্তাহ হতে চলেছে।
আমরা আশা ছিলাম যে বিজেপির মধ্যে যারা যখন পাবেন, আমরা পাহাড়ি বাঙালি আমরাও পাবো।
বর্ডার গার্ড বাংলাদেশ, যার বাংলা অর্থ বাংলাদেশ সীমান্ত রক্ষক।
কারণ সরকারি চুক্তি অনুযায়ী বিজিবি ক্যাম্পগুলোতে বিজিবি ক্যাম্পগুলোতে বিদ্যুৎ সরবরাহ থাকতে হবে, এটাই নিয়ম।
বাংলাদেশের আপামর জনসাধারণের ভালোবাসার ও নির্ভরযোগ্য একটি শব্দ বিজিবি। তাই সাধারণ মানুষের এই ভালোবাসাকে স্বাগত জানিয়ে খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলায় তেইশ বিজিবি যামিনীপাড়া জোন কর্তৃক শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমাদের দেশটা তো অনেক ধনী রাষ্ট্র না, তাই না? আমাদের সবারই কমতি আছে। থাকার সংজ্ঞা হচ্ছে আমার যদি একটু খাওয়ার কিছু থাকে, আমার যদি থাকার একটা ঘর থাকে, আমার যদি একটা, তখন কিন্তু আস্তে আস্তে সমস্যা যখন আসে তখন
তিন নং বর্ণাল ইউনিয়নের থৈলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় এমন একটি মানবিক দৃষ্টিনন্দন অনুষ্ঠান। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেইশ বিজিবি যামিনীপাড়া জোনের নবাগত zone commander lieutenant colonel Khaled Ibne Hossain.
ঠিক আছে, বুড়া বলে পঁয়ষট্টি বছর না হলে ভাগ্য নয়। এখন আপনি বয়স যদি হয়ে তাহলে পান নাই কেন?
এতে আরও উপস্থিত ছিলেন তিন নং বর্ণাল ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের ইউপি সদস্যগণ ও বিভিন্ন মৌজার হেডম্যান সহ অত্র উপজেলার বিভিন্ন স্তরের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গ। লেফটেন্যান্ট কর্নেল খালিদ ইবনে হোসেন উপস্থিত সবাইকে সালাম জানিয়ে সবার খোঁজখবর নেন।
যদি থাকার একটা ঘর থাকে,
এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সবার প্রতি আহ্বান জানান।
আমার যদি একটা চাকরি থাকে
কথা বলেন আমাদের দেশ, দেশের সার্বভৌমত্ব ও দেশের সাধারণ মানুষের মৌলিক কিছু বিষয় নিয়ে।
অথবা কাজ করার কিছু থাকে, আর আমি যদি সুস্থ থাকি সবসময়, আমি তখন কিন্তু আস্তে আস্তে সমস্যা যখন আসলে, আমাদের দেশটা তো অনেক ধনী রাষ্ট্র না, তাই না? আমাদের সবারই কমতি আছে। তো ভালো থাকার সংজ্ঞা হচ্ছে আমার যদি একটু খাওয়ার কিছু থাকে, আমার যদি থাকার একটা ঘর থাকে।
শান্তিময় জীবনযাপনের যে দিকগুলো অনেক গুরুত্বপূর্ণ সে বিষয়গুলো সাধারণ মানুষকে বুঝিয়ে দেন তিনি। তিনি আরও বলেন, দেশের প্রতি, দেশের মানুষের প্রতি দায়িত্ব প্রত্যেকেরই থাকা উচিত। দেশের প্রতিটি বিদ্যমান মানুষকে অসচ্ছল, দরিদ্র এবং অসহায় মানুষের পাশে এসে মানবতায় মানবিক দৃষ্টান্ত স্থাপনের আহ্বান জানান তিনি। জোন কমান্ডার মহোদয় নিজ হাতে উপস্থিত অসহায় ও অসচ্ছল মানুষদের মাঝে একটি করে কম্বল উপহার প্রদান করেন। Akhirul Lin, channel today, Matiranga, Khagrachari পার্বত্য জেলা।
রাজবাড়ি বডিগার্ড বানান।